ব্রহ্মায় নমঃ, ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ, ওম ব্রহ্মায় নমঃ।
মহিষাসুর কি করবা ডাকাতে এখন ধ্যানের সময় খালি ডিস্টার্ব করা নিয়া না ধ্যান করু মুই। ফের ডাকে এত ঘন ঘন ওদের কি করবা ডাকে, ফের ডাকে যাবাই হবে মনে হয়। কি করবা ডাকলো মহিষাসুর?
এবার আমাকে অমরত্ন বরদ যেন কেহ আমাকে না কিছু করা পারে। অনুরোধ করে বলছি মনিবর ঋষি।
ঠিক আছে তোকে তারা বর দিল মুই রে।
ঠিক আছে গুরুদেব, আমি বর পেয়ে গেছি। মুই কিন্তু অমরত্ন বর পাইনি মরিচিতে। সে অমরত্ন বর পাইছু কিনা একটা গাছ উঠাই দেখু আগে। বর আমি পেয়ে গেছি। তাহলে আমি সেই অসুরগণকে ডাকতে হবে। কোথায় অসুরগণ? কোথায় অসুরগণ? আসো,
মহারাজ, কি বলছেন বলো?
তোমরা এসেছো?
হ্যাঁ,
শোনো, চলো, সে এখন এই পৃথিবী ধ্বংস করতে হবে।
বলো।
চলো চলো আমার সঙ্গে চলো চলো চলো, আমরা মানুষের রক্ত খাবো। চলো। হ্যাঁ, তুই ধরা ভালো
হ্যাঁ, ধরা গেল না? নাই।
তুই ধরা ভালো কেউ তো ধরা পাননি।
নাই।
কি করেন তাহলে? মুখ লাগবে এখন তো। তুই ধরা পারলো নি? চলো। রক্ত খাবার কোথায়? মুখ রক্ত লাগবে। কে এটা আবার বগলো যাও তো।
ॐ ह्रीं जटाजूटसमाजुगितामर्धेन्दुप्रतशेखरां
মুখ তো আবার খাওয়া হবে তো, কিন্তু দুধ খাম না আগে মানুষ খাম। দুধ মুই কিন্তু ভালোবাসি, কিন্তু এই রূপে তুমি খাবার নাও, তাহলে কি রূপে খাম মুই? না, একটা বুদ্ধি পাইছো মুই, নারী রূপে খাওয়া হবে মুখ, নারী রূপে। মুখ তো নারী রূপ করবা হবে।
মৃণালায়ত সংস্পর্শ
মোর রূপ চেঞ্জ হয়ে গেলে, মুই এখন মুনির দুধ পান করিম।
হ্যাঁ, মোর যোগ্য ধ্যানের দুধ কে খাই নিলে? ও কে তুই সুন্দর নারী, মোর যোগ্য দুধ তুই কেন খালু? হ্যাঁ, তুই মোর যোগ্য দুধ তুই খাই নিলে, তুই পুরা হাসিস ফের। কে তুই? এতদিনে তুই মোর ধ্যানের তুই দুধ তুই খাই নিলু?
তুই মোক কি চিনিস? তাহলে তুই মোক দেখি নাই রূপ, মোর আসল রূপ।
এই দেখ মোর আসল রূপ। মুই কে? মুই এই চিনি না যে মুই কে আইসা তোর দুধ পান করব।
হ্যাঁ, তুই মহিষাসুর নারীর রূপ ধরে তুই মোর দুধ পান করলু, নারীর রূপে যখন দুধ পান করলু তো তোর নারীর হাতে মৃত্যু হবে। এতদিন অতিশ্রা
নারী, সাধারণত নারী, এত বড় উসুর হয়ে সাধারণত নারী। মোর এমন ক্ষমতা আছে মুই এই দেশ প্রলয় করে দিম। এখন তাহলে মুই প্রলয় করবা চললু। এই তো সব আগে তোমার ফার্স্ট মুনিদেরকে শেষ করিম।
মহিষাসুর গিয়ে তো পৃথিবী ধ্বংস করবা, এ তো সব ধ্বংস করে দিবে। এ তো নারদ ডাকবা হবে। নারদ, নারদ,
হ্যাঁ, এই ভিড় ডাকাতে খুবই চিল্লা কিন্তু।
নারদ, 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 নারদ,
ওইটা তো ঋষিমুনি। ঝাল যাক তো না, এত কি হইল আর?
নারদ, নারদ,
আরে নারায়ণ, কি হইলে এত ডাকিস কেনে? এত ডাকিস মুখ খালি।
নারদ, খুব সমস্যা হয়ে গেলে মহিষাসুর অমরত্ব বর পাইনে পৃথিবী ধ্বংস করি বেড়া, তো মারবার জন্য কোনো একটা ব্যবস্থা করবো হবে।
হ্যাঁ,
কি করে যায় কোথায়?
কি করছিস তুই? নারায়ণ, তুই কি কথা করছিস? পৃথিবী ধ্বংস করবা চলে গেলে?
হ্যাঁ,
ওকে না মারলে তো কিছু উপায় হবে না। পৃথিবী যেহেতু ধ্বংস করবা গেলে কিছু একটা উপায় বার করবা হবে।
ওটা তো মুই তো তার তো ডাকনু, ওকে মারবা হবে না হলে।
হুম হুম নারায়ণ নারায়ণ,
ওকে মারার কি তো ঠিক কিছু উপায় আছে?
মারার উপায় আছে তো, মুখ সোচবা হবে এখন। নারায়ণ নারায়ণ, ওকে মারা নেওয়ার জন্য একটাই আছে, একটাই মানুষ আছে, সেইটা হলো মায়া। মায়া মানুষ আছে, সেই নাম হলো দুর্গা। ওকে ডাকা যাবে কি?
আচ্ছা,
মারবার ওকে ওয়ে মারবার একমাত্র, আর কেউ মারবা পার না।
তাহলে তাহলে ডাকবা হবে না,
হ্যাঁ চল ধ্যানত বসি, চল।
চল তাহলে।
মুনিগণ, আমাকে কিসের জন্য আহ্বান করা হলো?
তোমাকে ডাকার কারণ হলো মা, মহিষাসুরকে বধ করতে হবে।
এর জন্য আহ্বান করছো মনিগণ?
নাহলে যে পৃথিবী ধ্বংস করে দিচ্ছে মহিষাসুর, তাকে বধ করতে হবে, জন্য তোমাকে ডাকানো।
স্বর্গে থেকে মর্তে যখন এসেছি পৃথিবীকে বাঁচাতে, আমাকে যা করতে হবে তাই করব। সামান্য অসুরকে বধ করতে হবে তো? হ্যাঁ, আমি দেখে নিব।
ঠিক আছে তাহলে দুর্গা মা।
তথাস্তু। মহিষাসুর, তুমি কোথায়? সাহস থাকে যদি সম্মুখে দেখালো।
এই বে আমার ডাকিল মোর নাম ধরি। এই কিসের এত ঘুম? মোক কেউ ডাকে, নারী রূপে আমার কেউ ডাকছে।
ডাকছে।
চলো আমরা সেই তাকে বধ করবা যাই। কাম করো, মোর শরীরটা ভালো লাগেনি, মাথা ঘুরে তোমরা যাও।
হ্যাঁ
সাবান তো নারী, নারী আমার ইয়ে করবে, তোমরা যাও, আমি তোমরা যাও, যাও, তুই এই হাতিয়ার নিয়ে যা।
হ্যাঁ এই চল চল।
কোথায় মহিষাসুর? এখনো তুমি নাই?
দাঁড়া দাঁড়া
কি বকো?
দাঁড়া, নারী আমরা দুজনে কখনো হবে না।
হ্যাঁ তুই একলা যা তাহলে, তুই যা, মুই থাকু, মুই যাও।
আচ্ছা মুই আমরা যাইব গো, যা তুই যা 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 যা।
হ্যাঁ আহ আহ মাসি বাড়ি পারো না তোমার সঙ্গে। আহ
কোথায় অসুর? হা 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 হা। এই তোমার দম অসুর।
আহ মুই কি দেখিনু? মনে হচ্ছে মোর পাটির মুরগি না, মোক এখন দেখে হবে যাব হবে মোক।
হা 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 হা। এখন তুই আসলি, তোকে শেষ করা তো আমার হাতের চুটকি।
চল দেখা যাবে তাহলে।
হ্যাঁ, দেখে নে তাহলে।
এ দাঁড়া দুর্গা, দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই কি ভাবি আইস? মুই গেলা হাঁটি যাম, মুখ ইতনে হবার কিন্তু মোর মোর অনেক দম ছে, চল ফেস করবো বে।
নে তাহলে।
তুমি এখন জীবনে পড়ি গেল। ইয়ো।
মর মানো রে মর মানো, আমার রাজা রকম খুব হবে, নাহলে হবে না, এক নাহলে কেউ আমার পারবে না। না যাবা বেলা, যাবা বেলা। কি করে হাইয়ে মা, তোকে ইনা কথা দে রে। চ চ চ খোয়া যাবে, চ মো পানো নি, চ চ চ চ।
মহারাজ আমার গেলাম, পান্ননি আমরা পান্ননি মহারাজ।
মহারাজ হ্যাঁ হ্যাঁ পারিনি পারিনি,
কি কি তোমরা কি করে আসলেন?
আমরা পান্ননি, আমার শেষ করে দিন।
আমি আর বলে আমি মরে গেলাম।
হ্যাঁ,
হ্যাঁ পালি।
সাধারণ একটা নারী সাথে নারী সাথে পারেননি। হ্যাঁ, তোমরা কি বলো?
হ্যাঁ মহারাজ আমার মাফ করে দে, আমার মাফ করে দে, আর হবে না,
তোমার তোমার জীবন শেষ করতে এই উসুর বংশ তোমার কলঙ্ক না দেখো মখ মুই যাম সাধারণত নারীর সাথে যাম।
মাফ করে দে। হ্যাঁ ঠিক আছে, যা যা যা।
হ্যাঁ দেখেন মখ। হ্যাঁ নারী
হ্যাঁ মহিষাসুর,
কে রূপটা বেশ সুন্দরও করে, ভালোও লাগে, ময়াও লাগে, তুমি এনি টাইম শেষ করে দিম। তো মোর যদি অসুর বংশ রক্ষা করলেনি, যতই সুন্দরী মাইয়া হোক, আমি এখনই কাটে টুকরা টুকরা করে দিম। নারী তোক তো মুই ছাড়বা না। তাহলে তুই মোর সাথে যুদ্ধে যে প্রস্তুত হও।
আমি তৈরি আছি মহিষাসুর।
ঠিক আছে, যুদ্ধের জন্য। এ তবে ভালোই শক্তি আছে, ব্যাপারটা অন্যরকম, শক্তি তো ভালো দেখা যায় না, অত সে নত হবো না। দাঁড়া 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 দাঁড়া, সে দিলে দম নি। না ছোট হয়ে যাবে, চলবে না। ইয়া
কি করে?
এখন তুমি জলত পড়ি নেই, মোর তো মান সম্মান এলা তো গেলে, জলত পড়লে তো শেষ না। আরেকবার যাও।
আর শুন, দাঁড়া দাঁড়া দাঁড়া, আজকে তোর সাথে আমি আর যুদ্ধ করা পারবো না, কারণ পেটে কিছু নাই। তোর সাথে আমি কালকে যুদ্ধ করিম, ঠিক আছে? তোর সব শেষ করে দিন মুই। আর সাদা তো না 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 হবে না, না, তুই কালকে আমার সাথে সাজে তো দেখে নেন কেমন নারী। হ্যাঁ প্রস্তুত?
হ্যাঁ আমি প্রস্তুত আছি।
ঠিক আছে, আজকে আমি গেল, তোর সাথে দেখা হবে কালকে। আজকে কিন্তু যুদ্ধ হওয়ার কথা, এখন দুর্গা চলে আসিয়া কিন্তু কিন্তু ঠিক আছে আমি যাও তো আইসা নাকি, যদি হয় আজকে তো ছাড়বা না, বাকাই কুচি কাটা করে দিম।
আচ্ছা।
এই যাও
কই মহিষাসুরের না আসার কথা ছিল, এখনো আসে না কেন? আমার কিন্তু সময় নাই।
আসি গেলাম মানে এবার কাম হবে, যদি না পারু। শক্তি তো অনঙ্গেই ছে, কিন্তু দেখা যাক।
হা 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 হা,
নারী তুই চলে আসিস?
চলে আসছি মহিষাসুর,
আচ্ছা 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 আচ্ছা, মোর সাথে পারবা না। ঠিক আছে, তারা যুদ্ধের জন্য প্রস্তুত হ।
আমি তৈরি আছি মহিষাসুর।
ঠিক আছে। এই সুন্দর তোলা দিয়ে আজকে সে রূপসী মেয়ে আমি, হ্যাঁ মরু সুন্দর শেষ করে দিয়া বই ছাড়াও। ঠিক আছে,
তুমি অস্ত্র নিয়ে আসো মহিষাসুর, দাঁড়াও আমি অস্ত্র নিই।
ঠিক আছে।
এই যে আমার অস্ত্র, চলে আসো, তৈরি হও।
কি আনিল ত্রিশূল হাতিয়ার তো বসাম কুন না এটেম করে মারবাবে। ঠিক আছে ঠিক আছে, চালু, তোর সাথে যুদ্ধ করি মেয়ে এখনই দেখিম কে পারে আজকে। আজকে লাস্ট ফাইনাল, আজকে যদি আমি হারি যাও তাহলে অসুর বংশ আর থাকবে না। না ঠিক আছে মা দুর্গা, তাহলে চালু, যুদ্ধের জন্য প্রস্তুত। দাঁড়া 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 দাঁড়া, এটা গঞ্জিবা হবে, নাহলে শক্তি পাওয়া যায়নি। এইবার হবে এই ডেপট নাগে। ঠিক আছে, এ চালু। শক্তি পালে খুনা রে। হ্যাঁ আশ্চর্য ঘটনা না, অবস্থা তো মোর খারাপ হয়ে যা। ওই হি হা করে, মুই হি হা করে, করে ইয়া।
অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন।
আহ মনে পান্নু।
তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ীতে আবাহন।
আহ নে নে আহ হ্যাঁ।